অভিনয় থেকে সঞ্চালনা দুটোতেই সমান জনপ্রিয় Rachana Banerjee. আর এবার রাজনীতির ময়দানে পা রেখেই বাজিমাত করেছেন রচনা। হুগলি থেকে বিপুল ভোটে জেতার পর মঙ্গলবার সাংসদ হিসেবে শপথ নিয়েছেন তিনি। আর শপথ গ্রহণের পরপরই রাজনীতির একজন শিক্ষককেও পাশে পেয়ে গিয়েছেন টেলিপর্দার দিদি নাম্বার ওয়ান। কিন্তু রচনার শিক্ষকটি কে? ইনি হলেন Sudip Bandopadhyay. রচনা বন্দ্যোপাধ্যায়কে সংসদের খুঁটিনাটি শেখানোর দায়িত্ব নিয়েছেন তিনি। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথায়, রচনা কখনো Mimi Chakraborty কিংবা Nusrat জাহানের মতো সাংসদ হবেন না। কিন্তু কেন এমনটা মনে করেন সুদীপ? সংসদীয় অধিবেশন শেষে এ বিষয়ে Sudip Bandopadhyay এবিপি আনন্দকে বলেন, প্রথম থেকে যে আগ্রহ প্রকাশ করেছে, প্রথমবারই যে পারফর্ম করার চেষ্টা করেছে তা ভালো। নিজেকে কতটা তৈরি করতে পারবে তা অধ্যাবসায়ের উপরই নির্ভর করে। অনেকে বলেছেন, তবে পরে আর আসেননি। এই প্রসঙ্গ ধরেই সুদীপ বলেন, আগে পার্লামেন্টে মিমি নুসরত খুব ঘোরাঘুরি করত আমার কাছে। প্রথম দিকটায় খুব উদ্যোগী ছিল ওরা। পরের দিকে পিঠে হাত দিয়ে বলতো দুবাই চলে যাচ্ছে শুটিংয়ে। তবে সেটা রচনা যাবে না, ও শিখতে চায়। সংসদ তো মাত্র তিন মাসের, একশো দিনও নয়। প্রত্যেককেই বলবো ভালো সাংসদ হওয়ার চেষ্টা করুন, মানুষের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করুন। এদিকে Sudip Bandopadhyay মিমি নুসরতের দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তোলার পরও রচনা অবশ্য এ নিয়ে কিছু বলতে চাননি। তার কথায়, তিনি শুধু নিজেরটুকু বলতে পারেন। হুগলির মানুষ তাকে বিশ্বাস করে ভোট দিয়েছেন, তাই তার দায়বদ্ধতা থেকেই যায় বলে মন্তব্য করেছেন রচনা। এদিকে এদিন সংসদে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভাষণের ভূয়সী প্রশংসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রচনা এবিপিকে বলেন, দাদা তাঁর পথপ্রদর্শক, তাঁর ভাষণ রচনার মন জয় করে নিয়েছে। সুদীপ টু the পয়েন্টে কথা বলেন। তবে কি সুদীপই তাঁর শিক্ষক? এ প্রসঙ্গে রচনার কথায়, আমরা নতুন, সবসময় ওর গাইডেন্স চাই। মাথার উপর হাত না থাকলে কখনো হয় না। দাদার ছায়া ছায়ায় আমরা চলেছি। এদিকে রচনাকে নিয়ে আশাবাদী সুদীপও। তার কথায়, রচনা কখনো মিমি নুসরত হবেন না। রচনা শুরু থেকেই শিখতে আগ্রহী। সুদীপের কাছে তিনি শেখার আগ্রহ প্রকাশ করেছেন। দুই হাজার উনিশ সালের ভোটে জিতে সাংসদ হয়েছিলেন Mimi Chakraborty, Nusrat Jahan. সাংসদ হিসাবে শুরুর দিকে তাদের নিয়ে অনেক অনেক আশা প্রকাশ করলেও পরের দিকে সেই ঘোর কাটে। সম্প্রতি পার্থ ভৌমিক ও বসিরহাটের মতো ঘটনায় নুসরাতের গা ছাড়া আচরণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এবার সুদীপের গলাতেও শোনা গেল খানিকটা একই সুর।